আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 329 পৃষ্ঠার উদাহরণ 3-এর খ নম্বর অঙ্ক আলোচনা করব। সেখানে বলা আছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য বলছে। আমরা গণসংখ্যা বহুভুজে অঙ্কন করার একটা অঙ্ক তোমাদেরকে শিখিয়ে দেব। একটা অঙ্ক শিখলে এ অধ্যায়ের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার সবগুলো অঙ্ক এই নিয়মেই হবে। তাহলে চলো আমরা আজকে ক্লাসটা ভালোভাবে শিখে নেই। দেখো, এই গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদেরকে লাগবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা। তার ভিতরে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে দেওয়া থাকবে, আর শ্রেণী মধ্যমান আমাদেরকে বের করতে হবে। দেখো, শ্রেণী মধ্যমান রেখার সূত্র কি? শ্রেণীর নিম্নমান যোগ উচ্চমান ভাগ 2। এই যে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 46 যোগ 50 ভাগ 2 আসবে 48, 51 যোগ 50 ভাগ 2 আসবে 53, 56 যোগ 60 ভাগ 2 আসবে 58। ঠিক আছে, এভাবে এই যে শ্রেণীব্যাপ্তির মান দুটো যোগ করে দুধের ভাগ করলে এই মানগুলো চলে আসবে। আর এগুলো প্রশ্ন থেকে ছায়া ছায়া লিখে দিবা, এই গণসংখ্যা ছায়া ছায়া প্রশ্ন থেকে লিখে দিবা। এখন আমরা এই যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে কিছু লেখা আছে, এই একটা লেখা আমি তোমাদেরকে শিখিয়ে দিব। এই লেখাটা তোমরা সুন্দর করে নোট করে মুখস্থ করে রাখবা। চলো আমার লেখাটা এখন দেখে বুঝে নিই। খেয়াল করো, চমৎকার একটা লেখা। আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান সমান এক একক ধরে এই গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা শিখব। ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান, এক অক্ষ বরাবর কি? এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান, খেয়াল রাখবা, এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে বহুভুজ আঁকা হলো। মনে করি মূল বিন্দু থেকে 48 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এই লেখাটা তোমরা মুখস্থ করে রাখবা। এখন এখানে 48 আসলো কেন? শ্রেণী মধ্যমানের প্রথম মানটা যা আসে সেই মানটা এখানে বসবে। বহুভুজ অঙ্কন করার জন্য শ্রেণী মধ্যমানের প্রথমে যেই মানটা আসবে সেই মানটা এখানে বসবে। দেখো আমি একটু দেখা দিই তোমাদেরকে। এই দেখো, এই যে শ্রেণী মধ্যমানের প্রথম মানটা কত আসছে? 48 আসছে। এই অঙ্করে 48 আসছে, সব অঙ্ক তো 48 আসবে না। এখানে যা আছে শ্রেণী মধ্যমানের প্রথম অঙ্করে ঘরে সেই মানটাই কি এই যে মনে করে মূল বিন্দু থেকে এত পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই জায়গাটায় বসবে। ঠিক আছে, এটা কি বহুভুজ অঙ্কন করার নিয়ম। তোমরা সুন্দর করে এই লেখাটা নোট করে রাখো। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার নিয়ম নিয়ে এখন আলোচনা করব। চলো আলোচনা শুরু করি। দেখো, এবার আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার নিয়মটা শিখব। খেয়াল করো একটু মনোযোগ সহকারে দেখো, এই দেখো আঁকা আছে, এটা বলে এক অক্ষ। এটা কি বলে? এটা বলে এক অক্ষ। এখানে দিবা তীর চিহ্ন, এখানে দিবা তীর চিহ্ন, এই জায়গায় দিবা এক্স, এই জায়গায় দিবা কি এক্স প্রাইম, আর যে খারাপ বেলে এদিকে একটা দেবা নিচের দিকে, ঠিক আছে? এই যে খারাপ বেলা দিয়েছি, উপরে দিবা কি ওয়াই, নিচে দিবা কি ওয়াই প্রাইম, ঠিক আছে? আর এক্স অক্ষ ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে সেখানে হবে মূলবিন্দু ও, ঠিক আছে? তারপরে ওই যে বলছে ভাঙ্গা চিহ্ন, এই দেখো এই সে ভাঙ্গা চিহ্ন, মূলবিন্দু থেকে 48 পর্যন্ত গড়গুলো আছে পর্যন্ত ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে মূলবিন্দু এখানে এই 48, দেখো এই 48 পর্যন্ত কী আছে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করে বুঝিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে শ্রেণী ব্যবধান কত করে? 5 করে, 48, তারপরে এই দাগে 53, এই দাগে 58, এই দাগে 65, এই দাগে 68, মানে কি এই যে শ্রেণী ব্যবধান 5, তো এই জন্য কি আমরা 5 ঘর পর পর লিখব, ঠিক আছে? তারপরে দেখো এবারে একে বরাবর কী লাগবা? গণসংখ্যা 0, এই 5, এই 10, এই 15, এই 20, এই 25, এই 30, এটা সবসময় একই থাকে, এটা পরিবর্তন হয় না। তারপরে নিচে লাগবে কি শ্রেণী মধ্যমান, তারপর ওয়াকে বরাবর কী লাগবা? গণসংখ্যা, ঠিক আছে? চলো আমরা এখন আঁকাটা শিখে নিই। দেখো এই যে শ্রেণী মধ্যমানে প্রথম আছে কত? 48। এই যে 48-এ গণসংখ্যা কত আছে? 5। তাহলে 100 বরাবর 48 যায়, ওয়াকে বরাবর যাবে 5, এই যে, ঠিক আছে, উপর দিকে 5 ঘর যাবে। তারপরে দেখো 53, এই যে 53 যাওয়ার পর গণসংখ্যা 10, উপর দিকে 10 ঘর যাবে। এই 53 যায় গণসংখ্যা এই 5, এই 5, এই 10, ঠিক আছে? তারপরে শ্রেণী মধ্যমান 58, গণসংখ্যা 20, দেখো এই 58 গণসংখ্যা 20, এই 10, 15, এই 20, ঠিক আছে? তারপরে 63, গণসংখ্যা 15, দেখো এই যে এই 63, সেখান থেকে গণসংখ্যা 15 উপর দিকে যাবা, এই 5, এই 10, এই 15, ঠিক আছে? তারপর কি আছে? শ্রেণী মধ্যমান 68, গণসংখ্যা 10, এই দেখো এই 68 যাওয়ার পরে উপর দিকে এই 5, এই 5, 10, এই 10 যাইবা, ঠিক আছে? এখন কী করবা? এগুলো এই দিক থেকে এই দিকে যোগ করবা, এই দিক থেকে এই দিকে যোগ করবা, এই দিক থেকে এই দিকে যোগ করবা, এখানে যোগ করবা, এখানে যোগ করবা, আবার এখানে যোগ করবা সোজা পেলে, ঠিক আছে? তারপর কাঠ পেন্সিল দ্বারা ভিতরে লেখাটাকে ভর করে দেবা, তাহলে তোমাদের কি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো, একটু ভালো করে দেখে বুঝে নাও। আজকে ক্লাসে তোমাদেরকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার নিয়মটা শিখিয়ে দিলাম। ভালোভাবে শিখে নাও, একটা অঙ্ক শিখলে সবগুলো অঙ্ক এই নিয়মটা ফলো করে তোমরা করতে পারবে। সবাই ভালো থাকো, এই চমৎকার ক্লাসে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।